প্রাণপ্রিয় ভাই আমার, দেখো আমরা সেই প্রাইমারি লেভেল থেকে প্রত্যেকটা গণিত বইয়ে একটা চ্যাপ্টার দেখি পরিমাপ, পরিমাপের প্রত্যেকটা অঙ্ক আমরা করি, ছকের ভিতর যে এককের পরিবর্তনগুলো দেওয়া থাকে সেগুলো মুখস্থ করি, করি না? কিন্তু দেখো, মনে করো তুমি বাসায় গিয়েছো অনেকদিন পর, তোমার বাবা, এটা দেখো প্রত্যেকটা পরিবারেই থাকে, জমি নিয়ে বিরোধ প্রত্যেকটা পরিবারে থাকে, থাকবে, পৃথিবী সৃষ্টির লগ্ন থেকে এটা চলছে, চলতেই থাকবে। তো কি হয়, এই জমি পরিমাপ করার সময় নিজেদের মধ্যে একটা কোন্দল তৈরি হয়। জমি মাপার জন্য বাইরে থেকে একটা আমিন আসে, তখন একজন বোঝে আর একজন বোঝে না, আর একজন বোঝে তো আরেকজন বোঝে না, এই যে ঝামেলাটা তৈরি হয়। তো সেখান থেকে আমি আমি বলছি না তুমি এটা শিখে সেই সমস্যার সমাধান করে দিবে, কিন্তু তুমি যতটুকু জমি পাবে সেই জমিটার মাপটা তুমি বুঝতে পারবে। সেটা কিভাবে দেখো, মনে করো ধরো তোমার জমি এরকম, এই মনে করো তোমার জমি, এখন এটার পরিমাপ কীরকম, ধরো এটা কত দিব, এটা ধরো ষাট ফুট, এটা ধরো কত দিব সত্তর ফুট, আশি ফুট দিই, আশি ফুট দিলাম, এটা ফুট, হ্যাঁ। আবার এটা ধরো চল্লিশ ফুট, এটা আবার ধরো মনে করো যে এটা বেশি হয়ে যাচ্ছে তাই না, এটা মনে করো যে বিশ ফুট, এটা মনে করো যে তিরিশ ফুট, ওকে। এই হচ্ছে তোমার জমি। এখন এইরকম মনে করো তোমার জমি তুমি বাগের পাইছো। এখন ভাই এখানে কি পরিমাণ জমি আছে, এখন তুমি এটা ফিতে দিয়ে মাপছো, মাপে এখানে ষাট ফুট পাইছো, এখানে আশি ফুট পাইছো, এখানে বিশ ফুট, এখানে তিরিশ ফুট, ফুট তো আমি পাইলাম বাবা। এখন এখানে জমির পরিমাণ কত শতাংশ কত কাঠা কেমনে বের করবো, এই জিনিসটা তোমাকে শিখতে হবে। এখন তুমি তোমার জমির এই দৈর্ঘ্য প্রস্থ মাপার পর এই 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 শতাংশ বা কাঠা বের করার জন্য যদি আরেকটা আমিনের কাছে যেতে হয়, তাহলে ওই গণিত পড়াচ্ছে না পড়াই ভালো, তাই না? আমরা গণিতের ছাত্র, আমরা সেই ক্লাস ফাইভ থেকে পরিমাপ শিখে আসছি। এখন যদি আমরা এই সামান্যতম কাঠা শতাংশ বের করতে না পারি, এটা আমাদের আমাদের কাছে লজ্জার বিষয়। দেখো এটা কিভাবে বের করবে, বের করার জন্য খুব সুন্দর এবং খুব সহজ, যেটাকে বলা হয় সাধারণ পদ্ধতি। এই সাধারণ একটা পদ্ধতি আছে। এখনো জমি একজন আমিন যেভাবে মাপে যেভাবে বের করবে, আমরাও কি সেভাবে বের করতে পারবো? আমিন অত পড়াশোনা করা পর আসার পর সে জমি মাপতেছে, আর আমরা দুই কলম শেখার পর জমি মাপতেছি, বিষয়টা দেখ না। এটাকে বলা হয় সাধারণ পদ্ধতি। এই জমি মাপার আরও স্পেসিফিক সুন্দর কিছু পদ্ধতি আছে, যেগুলো তোমার জানার দরকার নেই, আমারও দরকার নেই। আমি সঠিক সুন্দরভাবে সাধারণভাবে যেটা প্রয়োজন সেটা শিখবো। এখন আমার দেখো দৈর্ঘ্যের কথা চিন্তা করি, এইটা ষাট ফুট, এইটা আশি ফুট, কোনোটাই তো সমান নয়। আমরা যখন আমাদের পেজের প্রথম ভিডিওগুলো করেছিলাম তখন এই ক্ষেত্রফল নিয়ে বিস্তর আলোচনা করেছিলাম, প্রত্যেকটা ক্ষেত্রফল একই ফর্মুলা মেনটেন করে, এইটা আমরা বলেছিলাম। কিন্তু দেখো, এবং সেখানে বলেছিলাম দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ করলে ক্ষেত্রফল হয়ে যায়, অর্থাৎ ভূমি গুণ উচ্চতা করলে ক্ষেত্রফল হয়ে যায়, বিষয়টা সেম। কিন্তু এখানে ভাই তুমি যে ভূমি কল্পনা করবে, এটা আশি ফুট, এটা ষাট ফুট, কোনোটা তো সমান নয়। তখন আমরা কি করতাম, গড় করতাম। তাহলে এবার আমরা করব গড় দৈর্ঘ্য, গড় দৈর্ঘ্য, গড় দৈর্ঘ্য কত হবে দেখো, আশি যোগ ষাট, আশি যোগ ষাট ভাগ দুই, তাহলে আট ছয় চোদ্দ, তাই না? একশো চল্লিশ ভাগ দুই কত হবে? সত্তর ফুট, সত্তর ফুট। আচ্ছা, এবার প্রস্থ বের করতে হবে, নিচেই করি, হ্যাঁ, গড় প্রস্থ, গড় প্রস্থ, গড় প্রস্থ, তাহলে গড় প্রস্থ কত হবে? কত আছে? বিশ আর তিরিশ, তাই না? তিরিশ যোগ বিশ ভাগ দুই, কারণ কি দুটো সংখ্যা তাই দুই দ্বারা ভাগ করলাম। আমরা যে গড় নির্ণয়ের সূত্র শিখেছি, রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা, যোগ করলাম তিরিশ আর বিশে পঞ্চাশ ভাগ দুই কত হয়? পঁচিশ, পঁচিশ ফুট। আচ্ছা, তাহলে গড় দৈর্ঘ্য পাইলাম, গড় প্রস্থ পাইলাম। এবার কি করব? গড় ক্ষেত্রফল নির্ণয় করব, দুজনের ক্ষেত্রফল। অতএব ক্ষেত্রফল সমান সমান ক্ষেত্রফল সমান সমান কত হবে? কত পাইলাম? সত্তর আর পঁচিশ, রাইট? সত্তর গুণন পঁচিশ সমান সমান কত হবে স্যার?
একশো সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ বর্গ ফুট। ফুট আর ফুট গুণ করলাম, বর্গ ফুট হয়ে গেল। এই যে দেখো, ভালো করে বোঝার চেষ্টা করো, আমার দৈর্ঘ্যটা সমান ছিল না, that's mean আমি কি করলাম, দৈর্ঘ্য দুইটাকে যোগ করলাম, দৈর্ঘ্য দুইটা দুই দ্বারা ভাগ করলাম, রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা। ক্লিয়ার? কত পাইলাম? সত্তর ফুট। একইভাবে প্রস্থ ছিল তিরিশ আর বিশ, তিরিশ আর বিশ যোগ করলাম, দুই দ্বারা ভাগ করলাম, পাইলাম কত? পঁচিশ। এখন এই যে গড় দৈর্ঘ্য পাইলাম, গড় প্রস্থ পাইলাম, দুটোকে পাশাপাশি গুণ করে আমি ক্ষেত্রফল পেয়েছি। এইটুক তো ক্লিয়ার, এইটুক তো তুমি পরিমাপে শিখেছো। এখন পরিমাপে যে শিখেছো, তোমার শিখার আর একটু কমতি ছিল, যেটুকু এখন পরিপূর্ণতা পাবে। এখানে কত ছিল? আশি ছিল, রাইট? আশি ছিল। পরিপূর্ণতা পাবে কিভাবে? দেখো, আমি বর্গ ফুটে যখন আমার জমিকে নিয়ে আসব, এরপরে তোমাকে তুমি যদি শতাংশতে চাও শতাংশতে নিয়ে যাবে, যদি চাও কাঠাতে নিয়ে যাও ভাই কাঠাতে নিয়ে যাবে। সেটা কিভাবে? দেখো, এর জন্য দুটো লাইন মনে রাখতে হবে। সেটা কত? চার তিন পাঁচ দশমিক ছয় বর্গ ফুট সমান সমান এক শতাংশ, এক শতাংশ। আবার সাতশো বিশ বর্গ ফুট সমান সমান এক কাঠা। এই দুটো জিনিস তোমাকে মনে রাখতে হবে। যদি এই দুটো লাইন মনে রাখো তাহলে তোমার জন্য যে কোনো জমির ক্ষেত্রে পরিমাণ বের করা ইজি। সেটা কিভাবে? দেখো, আমি এবার শতাংশতে বের করব যে আমার জমি কত শতাংশ।
শতাংশ সমান সমান। এখন তোমার জমি সর্বসাকুল্যে কত বর্গফুট, এইটা আমার চিত্র। আচ্ছা চিত্রটা একটু আমি, হ্যাঁ এই আমার চিত্র ছিল এইটুকু, ঠিক আছে। তাহলে শতাংশ কত শতাংশ কত বর্গফুট পাইছো তুমি সর্বসাকুল্যে জমি? এক সাত পাঁচ শূন্য, এক হাজার সাতশো পঞ্চাশ বর্গফুট ডিভাইডেড। এখন তুমি শতাংশতে বের করতে চাচ্ছ, এখন চার তিন পাঁচ দশমিক ছয় বর্গফুটে হয় এক শতাংশ, তাহলে ওই সংখ্যাটা দ্বারা ভাগ করে দাও, চার তিন পাঁচ দশমিক ছয় সমান সমান কত হয় স্যার?
দশমিক শূন্য আট, চার দশমিক শূন্য এক, চার দশমিক শূন্য এক,
কত? সাত দশমিক চার দশমিক শূন্য এক, ওকে, চার দশমিক শূন্য এক শতাংশ। শতাংশতে তুমি পেয়ে গেলে। আবার তুমি এটাকে কাঠাতে নিয়ে যাবে, কাঠা, কাঠা কত হবে? তোমার মোট জমি কত? সতেরোশো পঞ্চাশ বর্গ ফুট ভাগ হলো সাতশো বিশ,
দুই দশমিক চার তিন, চার তিন।
দুই দশমিক দুই দশমিক চার তিন কাঠা। এই এই হচ্ছে তোমার জমির পরিমাণ। তাহলে দেখো তুমি খুব সহজে তোমার জমির পরিমাপ তুমি বের করতে পারবে। তুমি যদি শুধু ফিতে এক মাথা তো মনে করো তোমার এক ভাইকে ধরতে দিলে আর আর এক মাথা আর এক ভাইকে ধরতে দিলে, দেওয়ার পর তুমি টানা কত ফুট হলো মেপে নিলে, কত ফুট হলো মেপে নিলে, নেওয়ার পর দৈর্ঘ্য প্রস্থ পাবে এরকম। যদি দৈর্ঘ্য প্রস্থ দুটো সমান সমান হয়, অর্থাৎ দুটো দৈর্ঘ্যই সমান দুটো প্রস্থই সমান, মনে করো এটাও আশি এইটাও আশি, এইটাও তিরিশ এইটাও তিরিশ, তাহলে কি তোমার গড় করার প্রয়োজন আছে? নাই। তখন তুমি টানা ক্ষেত্রফল নির্ণয় করবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখন আমার তো ভাই দুটো সমান ছিল না, এই জন্য আমি গড় দৈর্ঘ্য বের করলাম, গড় প্রস্থ বের করলাম, ক্ষেত্রফল বের করলাম, সেখান থেকে শতাংশ, সেখান থেকে কাঠা। ক্লিয়ার? তাহলে তোমার ক্ষুদ্র জমির, তোমার নিজের জমির তুমি যদি পরিমাণ বের করতে যাও, এইভাবে অনায়াসে বের করতে পারো। এটাকে বলা হয় সাধারণ পদ্ধতি। তাহলে সাধারণ পদ্ধতি ক্লিয়ার। এরপর দেখো আমাদের এই জমিটা হচ্ছে এরকম চার বাহুর, চারটে চারটে আইল আছে জমির। এখন মনে করো তোমার কোনো একটা জমি আছে, তুমি কোনোভাবে পেয়ে গেছো এরকম এরকম মানে এরকম পেয়ে গেছো, একটা চিত্র পেয়ে গেছো, অথবা এরকম পেয়ে গেছো, এরকম পেয়ে গেছো। তাহলে এই জমিগুলোর ক্ষেত্রফল তুমি কেমনে বের করবে? এর মতো তো নয়, কেমনে করবে? তাহলে এই জমিগুলোর ক্ষেত্রফল বের যদি আমি এখন করি তাহলে ভিডিওটা খুব লম্বা হয়ে যাবে। এর পরবর্তীতে আরও একটা সুন্দর ভিডিও আসবে এই ধরনের এই ধরনের জমিগুলোর ক্ষেত্রফল কেমনে নির্ণয় করতে হয়। তো তার জন্য আমরা এর পরবর্তী ভিডিওতে বিস্তর আলোচনা করব, সেখানে তুমি বিষয়টা শিখে নিতে পারবে। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।